Oh, bowling.
Series সেরা নাসুম আহমেদ না, মোটেও মিরপুরে হয়নি একটি ম্যাচও, যেখানে স্লো লো পিচে নাসুম করেছেন বাজিমাত। এমনকি আবুধাবি অথবা দুবাইয়ের বিশাল বাউন্ডারি স্টেডিয়ামেও হয়নি একটিও ম্যাচ। শারজার ছোট বাউন্ডারিতেও নাসুম নিয়ন্ত্রণের প্রতিমূর্তি হয়ে বাগিয়ে নিয়েছেন সিরিজ সেরার পুরস্কার। আলোচনা খুব একটা প্রাধান্য কখনোই পান না নাসুম আহমেদ। একবার শুধু তিনি হেডলাইনে জায়গা পেয়েছিলেন চান্ডিকা হাথুরুসিংহের সাথে বিবাদের জোরে, কিন্তু তার পারফরমেন্স সর্বদাই থেকে গেছে প্রদীপের নিচের অন্ধকারে। এবার অন্তত নাসুম তার সামর্থ্যের একটা স্বীকৃতি পেলেন এবং এটা ছিল তার প্রাপ্য। আফগানিস্তানকে ধবল ধোলাই করেছে বাংলাদেশ। সেই যাত্রায় কৃপণতার জ্বলন্ত মূর্তি হয়ে উঠেছিলেন নাসুম আহমেদ। শারজার ওই ছোট মাঠেও তার ইকোনমি ছিল মোটে 5.58। তার সক্ষমতার সামর্থ্যের এর থেকে ভালো নিদর্শন আর হতে পারে না। এছাড়াও 5টি উইকেট বাগিয়েছেন তিনি। আফগানিস্তানের ব্যাটিং ইউনিটের প্রায় প্রত্যেকেই আধুনিক টি-20 ক্রিকেটের আগুন পুষে রাখেন নিজেদের মধ্যে। এমন সব ব্যাটারকে বিন্দুমাত্র হাত খোলার সুযোগ দেননি নাসুম। এমনকি তার বলে খুব একটা স্বাচ্ছন্দ্যে বাউন্ডারিও হাঁকাতে পারেননি আফগান ব্যাটাররা। 3 ম্যাচে মোটে 6টি বাউন্ডারি হজম করেছেন নাসুম, যার মধ্যে 4টি চার ও স্রেফ 2টি ছক্কা। প্রথম ম্যাচে তো সেইটুকুর সুযোগও দেননি বাঁহাতি এই অফ স্পিনার। প্রতিটা ম্যাচে আফগানিস্তান থেমেছে বেশ স্বল্প রানে, সেই কৃতিত্বেও নাসুমের অবদান আছে। তিনি চাপ প্রয়োগ করেছেন, নিজে উইকেট নিয়েছেন, সতীর্থকে উইকেট পেতে সহায়তা করেছেন। আরব আমিরাতের এই মাঠটিতে রান হয় প্রচুর। চলতি বছরে এই মাঠে প্রথম ইনিংসের গড় রান 165। অথচ আফগানিস্তান গোটা সিরিজে স্রেফ একবারই 150 রানের গন্ডি ছাড়াতে পেরেছে এই নাসুমের কল্যাণেই। তার থেকেও বড় বিষয়, নাসুমকে অধিকাংশ ম্যাচে ব্যবহার করা হয়েছে নতুন বলে পাওয়ার প্লেতে। সেই সময়ে ফিল্ড রেস্ট্রিকশনের মাঝেও নাসুম হয়ে ওঠেননি রান প্রসবা। পাওয়ার প্লেতে 6 ওভার করেছেন তিনি 3 ম্যাচে। এই সময় বাউন্ডারিতে স্রেফ 2 জন ফিল্ডার থাকা সত্ত্বেও নাসুম রান দিয়েছেন মাত্র 34টি, অর্থাৎ ওভার প্রতি 5.66 রেটে রান দিয়েছেন তিনি পাওয়ার প্লেতে। উইকেট নিয়েছেন 2টি। এইসব পরিসংখ্যান ও পরিস্থিতি বরং বলে দেয় নাসুম ঠিক কতটুকু মুন্সিয়ানা দেখিয়েছেন গোটা আফগানিস্তান সিরিজে। তাই তো সিরিজ সেরা পুরস্কারটা তারই ছিল প্রাপ্য। রাকিব হোসেন রুম্মান, khela 71।